আর যাস না, ওখানেই দাঁড়িয়ে থাক।
যাবো, সবাই যাব। কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
দিনকাল আর কেমন চলবে, খারাপই চলতেছে ভাই, অনেকটা কষ্টতে আছি বাবুটারে নিয়ে, বাচ্চাটারে নিয়ে কষ্টতে আছি।
কিসের এত খারাপ, কিসের কষ্ট?
আর কিসের কষ্ট, খাওয়া দাওয়ার কষ্ট।
ও, বাচ্চার কি হয়েছে?
কি বাচ্চাটারে মানুষ করবো কিভাবে, ওইটার কষ্ট।
শীতে কেমন লাগতেছে?
শীত আর কেমন লাগবে, যা লাগার তা লাগতাছে।
শীতে কেমন লাগতেছে? ভিজানো পিঠা খাইছেন? ভিজানো পিঠা খাইছেন?
ভিজানো পিঠে খাইছি।
কি কি দিয়ে ভিজেছিলেন? হ্যাঁ,
এই গেল
কি পিঠা, কি পিঠা?
কি তেল পিঠে খাইছি।
ভিজানো পিঠা কি দেয়? তেল পিঠা। গরম তেলে দিছিলেন, ছ্যাপ করে উনে গেছিল না, এরকম কোনো কিছু?
হ্যাঁ,
গরম পানি আর ঠান্ডা পানি এক জায়গায় করছেন কোনো সময়?
গরম পানি আর ঠান্ডা পানি করে এক জায়গায় কি হবে,
গোসল মানে গোসল কি ঠান্ডা পানিতে করেন না গরম পানিতে করেন?
ঠান্ডা পানি দিয়েই করি।
আচ্ছা, বাসা কোন জায়গা?
বাসা সাভার জামসিং।
সাভার জামসিং।
হ্যাঁ, খাওয়া দাওয়া ভাত খেয়ে আইলাম সকালে।
কি খাওয়া দাওয়া করছেন? তাই, নাম কি?
হুম, অপর্ণা।
অপর্ণা।
হুম
অপর্ণা দি। তো এর আগে তো মনে হয় একটা করা হয়েছে,
হুম, এর আগে অনেক করাই করছি, একটা না।
কেমন লাগছে?
ভালোই,
হ্যাঁ, আরো করবেন?
যদি ভালো একটা মানুষ পাই তো আর করবো না।
আর করবেন না?
না,
ভালো মানুষ বলতে কি ভালো লাগবে তার?
চাই আমার পাশে যে থাকবে, আমার দায়িত্ব যে নেবে, আমার খাওয়া পড়া যে দিতে পারবে, সেরকম মনের যদি একটা মানুষ পাই, তার কখনো ভিডিওর সামনে আসবো না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমরা দোয়া করি যেন সে পায়া যায়। আর শীতের দিনে 4-5 বার গোসল করার যোগ্যতা থাকতে হবে তার, নাকি? হ্যাঁ,
তা গোসল তো মানুষে প্রতিদিনই করে, মানুষকে 1 2 3 দিন পর পর করে।
আপনি কাল করছিলেন গোসল?
হ্যাঁ হ্যাঁ, কালকেও করছি, এখনো করছি।
কাল গোসল করছিলেন? আজকে গোসল করছেন? হ্যাঁ, আমি তো লাস্ট 3 দিন গোসল করিনি।
হ্যাঁ করছি, সমস্যা কি? তা গোসল করলে সমস্যা কি? হ্যাঁ তাই
শীতের অবস্থা দেখতেছেন না, সূর্য কয়দিন পর দেখলেন।
না।
আচ্ছা, বাসা কোন জায়গা?
বাসা ময়মনসিং, দেশের বাড়ি।
ময়মনসিংহ।
হ্যাঁ,
ময়মনসিংহ কোথায়? গফরগাঁও। গফরগাঁও তিস্তা।
না তিশান নিটুক নিটুক।
ও আচ্ছা, পরিবারে কে কে আছে?
হ্যালো, পরিবারে আছি আমার আম্মু, আমি আর বাচ্চা।
পরিবারে কে কে আছে? হুম, বাচ্চা মানে
আমার একটা বাচ্চা আছে, একটা বাচ্চা আছে।
কয়টা? মাত্র? এই শীতেও একটা মাত্র?
হ্যাঁ হ্যাঁ, জামাই পাগল হয়ে গেছে,
জামাই কই? কি খাওয়াইছিলেন?
কিছু খায় নাই, অমনি পাগল হয়ে গেছে পড়ালেখা করতে করতে।
পড়ালেখা পড়া করতে করতে পাগল হয়ে গেছে।
হুম,
বুয়েটে পড়তো নাকি? বুয়েটে পড়তো
কেমনি কব কোন দেশে পড়তো,
নাকি তাল গাছের তো পড়ে পাগল হয়ে গেছে, কোনটা?
পড়ালেখা করতে পাগল হয়েছে, লেখাপড়া করতো।
ও মানে উপরের তো নিচে পড়ে নাকি বইয়ের উপরে ছিল, কোনটা? মানে না বিয়ের আগে পাগল হয়েছে না বিয়ের পরে?
বিয়ের পরেই হয়েছে।
বিয়ের পরে, তাহলে বুঝছি কোন জায়গাতে খাটের উপর তো নিচে পড়ে গেছিল এমনটা।
হ্যাঁ হ্যাঁ, উনি বাবারে।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চার নাম কি?
সাইরুনা, সাইরুনা মেয়ে।
হ্যাঁ, ছেলে না মেয়ে? মেয়ে। কয় মাস?
হুম, 2 বছর তো হয়েছে।
2 বছর হয়ে গেছে।
হুম।
জামাই গেছে কতদিন?
জামাই গেছে 2 বছরই।
এখন কি পাবনা পাঠাতেছেন?
হ্যাঁ, পাবনা গারদে পাঠিয়ে দিছি। হুম।
একবারে যান মাঝে মধ্যে যান ওখানে,
কি? না, যাই না ওইখানে।
মিস করেন না জামাইয়ের?
না, মিস করার দরকার নাই জামাই,
এই শীতের আগের শীতেও তো জামাই আপনার কাছে ছিল, এখন তো নাই।
দরকার নাই আর ভাই ওই জামাইরে,
দেন তো ওই যে ওইরকম একটা হলে পারে চলবে নাকি? এই যে সামনে চলবো? ও 3-4 বার গোসল করে কিন্তু প্রতিদিন, এরকম জামাই পারবেন না তাহলে আর কি।
ওই জামাই দরকার নাই। পাগলা জামাই খালি ঢেলা মারে ভাই।
ঢেলা মারে, বড়ই গাছ থাকলে তো ঢেল দেবেই, বড়ই গাছে ঢেল দেয় না, গাছে বড়ই ঢেল তো দেবেই,
হ্যাঁ হ্যাঁ, দে দিলে সমস্যা নেই। দেখ
সমস্যা আছে নাই তো? ঢেল দেওয়া যাবে তো?
দেখ,
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে ঢেল দেওয়ার জন্য নাম্বার আছে বলে দেন।
নাম্বার আছে ভাই, 017 54 87 12
তারপর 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 আর একবার, তারপর আর একবার বলেন।
96, 017 54 87 1296।
আচ্ছা, আমরা তো অনুষ্ঠানের শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে কি?
আছে ভাই, আছে। আমি একটা এরকম মনের মানুষরে ভালোবাসতাম, সে আমার সাথে বেইমানি বাটপারি করছে, ধোকাবাজি দিয়েছে। আমি অনেকটা বিশ্বাস করতাম তারা।
কতদিন?
অনেক দিন ধরে কথা বলছি। আমি প্রথমে ইউটিউব যখন ছাড়ছি সেই থেকেই কথা বলছিলাম।
লাল কেন?
হুম।
কেন লাল কে? আচ্ছা
পাংফাই নাই।
আচ্ছা, তো আমরা বিদায় নেব। ফোনটা কি সবসময় খোলা থাকবে?
হ্যাঁ, সবসময় খোলা থাকবে। আর আমি ভাই বলি, আমার তো আর টাচ ফোন নাই, আমার বাটাম সেট। কেউ যোগাযোগ করতে চাইলে আমার বাটাম সেটে ফোন দিলে হ্যাঁ ফোন দিতে পারবে।
অডিওতেই করবে আর কি, ভিডিও করার ব্যবস্থা নাই,
ভিডিওতে কইলে আর কি হবে, ভিডিওতে করলে তো সব দেখেই গেল।
অডিওতেই করবেন আর কি।
হ্যাঁ, অডিওতেই করুক,
কত সময়, মানে কত সময় কথা বলতে পারবেন একটানা?
সব সময় কথা বলা যাবে।
একটানা সবসময় নয়?
হ্যাঁ, দর্শক ভাইদের কাছে বলি, আমরা যাতে কেউ খারাপ নোংরা কথা না বলে, কোনো সময়ই না, খারাপ কথা কোনো সময়ই বলা যাবে না।
আচ্ছা, দিনে না রাতে? খারাপ কথা না, মানে ফোনটা দিবে কোন সময়, দিনে না রাতে?
সব সময় 24 ঘন্টা ফোন দিলে সমস্যা না।
ব্যস্ত থাকেন না, কাজ নেই?
কাজ কাম করি, বাসা বাড়িতে কাজ করি যখন, তখন কি আর ফোন ধরা যাবে না।
হ্যাঁ, তো তাহলে কাজের সময় কি আর ফোন দিলে হবে? দিবে কোন সময়?
সময় পালি ধরবো, সময় না পালি ধরবো কেমনে?
দরবার দিবেন তো?
হুম।
আচ্ছা, তো দর্শক আমরা সবাই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আর একবার তার মোবাইল নাম্বারটা আমরা বলে দিচ্ছি, আবার না, আর একবার আপনার নাম্বারটা একটু বলে দেন,
017 54 87 1296,
আর একবার বলেন তো।
017 54 87 1296।
হ্যাঁ, 96। আচ্ছা।